আসসালামু আলাইকুম, আমি Shoaib Ahmed, ফিজিওথেরাপিস্ট, কাজ করছি ইংল্যান্ডের রেজিস্টার ফিজিওথেরাপিস্ট হিসেবে। আমাদের প্র্যাকটিস জীবনে আমরা অনেককেই দেখেছি বয়স্ক মানুষের ইউজুয়ালি কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা এরকম কমপ্লেইন থাকে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে 15 বছর, 20 বছর এইরকম বয়সের বাচ্চা বাচ্চা পেশেন্টরাও আসতেছে, তাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা কিংবা ঘাড়ের ব্যথা। এগুলো কেন হয়? এ তাদের গার্জিয়ানদের জিজ্ঞাসা থাকে যে সাধারণত আমরা জানি যে একটা নির্দিষ্ট বয়সের পর এরকম ব্যথা শুরু হয়। তাদের জ্ঞাতার্থে বলতে চায় যে রোগ আসলে বয়স কমিয়েছে, এরকম হাস্যকর বিষয় অনেকেই বলে থাকে। আসলে রোগ বয়স কমায়নি, আমাদের যে ফিটনেস এটি ফল করেছে। একটা সময় মানুষ কায়িক পরিশ্রম করত, তাদের গায়ে প্রচুর রোদ লাগতো, ভিটামিন ডি উৎপন্ন হইতো, ক্যালসিয়ামের ঘাটতি থাকতো না। এই যে এত ঘাটতি, ফিটনেসের অভাব, যার কারণে আমাদের মাসেল মূলত আমাদের সব জয়েন্টস এবং মুভমেন্টকে সে সাপোর্ট দিয়ে থাকে। যখন এই মাসেলই ফিটনেস হারিয়ে ফেলে তখন আমাদের স্ট্রাকচারে অতিরিক্ত প্রেশার পড়ে, মেকানিক্যাল যে back pain, mechanical neck pain এগুলো শুরু হয়। কোনো বয়স এটা ফ্যাক্ট করে না, যে কোনো বয়সে এখন হয়ে যাচ্ছে, বিশেষ করে বাচ্চা বাচ্চা পেশেন্ট আমরা পেয়ে থাকি। তাদের ক্ষেত্রে আমরা কি করতে পারি? অবশ্যই আমাদের ফিটনেসে জোর দিতে হবে। তবে মনে রাখতে হবে যারা ইতিমধ্যে এফেক্টেড হয়ে গেছে মেকানিক্যাল ব্যাক পেইন, নেক পেইনে, তাদের ক্ষেত্রে অবশ্যই ফিজিওথেরাপি শুরু করতে হবে। অনেকে জিজ্ঞাসা থাকতে পারে কেন জিমে দিলেই তো হবে না, জিমে দিলে হবে না কেন? আমরা যে এক্সারসাইজ করাই সেটার নাম হলো থেরাপিউটিক এক্সারসাইজ। এটি হলো মূলত চিকিৎসার উদ্দেশ্যে এক্সারসাইজ, নর্মাল জেনারেল এক্সারসাইজের সাথে মিলবে না। ধরুন আপনার বাচ্চার কোমর ব্যথা, এটা স্পেসিফিক একটা গ্রুপ অফ মাংসপেশি এফেক্টেড হয়েছে, ওই মাংসপেশি এত বেশি দুর্বল যে আপনি ওকে যে জিমে পাঠাবেন, সেই জিমে যে সে কন্টিনিউ করবে সে করতে পারবে না, কারণ ওটা অতিরিক্ত উইকনেসের কারণে ওটি স্কার ডেভেলপ করে ফেলছে, স্পাজম হয়ে গেছে, যেগুলো আসলে একজন ফিজিওথেরাপিস্টই ভালো বুঝবে। তার থেরাপিউটিক এক্সারসাইজের মাধ্যমে মূলত তার ব্যথা কমিয়ে দিবে, একটা ফিটনেস এনে দিবে, তারপরে সে কন্টিনিউ করতে পারে জিমে বা তার মতো করে যে ফিটনেস সে ডেভেলপ করতে পারবে। সুতরাং একজন বাচ্চা বা ইয়াং পেশেন্ট হইলেই যে সে তাকে জিমে দিলে যে আপনার ইমপ্রুভমেন্ট হবে, বরং সেটার হিতের বিপরীত হতে পারে। সুতরাং একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞর আন্ডারে থেকে আপনার ফিটনেস ডেভেলপ করতে পারেন। আরেকটি বিষয় তা হলো যে এই ইয়াং এজ পিপলরা আগের দিনগুলোতে মোবাইল ফোন এত বেশি ইউজ করে না, এখন এত পরিমাণ এরকম ঝুঁকে, যার কারণে আমাদের যে জয়েন্টস বা আমাদের যে কার্ভ থাকা দরকার যতটুকু, এটি অতি মাত্রায় কার্ভ হয়ে যায়, যা পশ্চারাল যে একটা অ্যালাইনমেন্ট ঠিক থাকার কথা এটি থাকে না, যার কারণে খুব বেশি পরিমাণে এই ব্যথা কিংবা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা এগুলোর মধ্যে এফেক্টেড হয়, কারণ একটার সাথে একটা লিঙ্কড এর মতো থাকে। আপনার এক জয়েন্ট যদি এফেক্টেড হয় আরেক জয়েন্ট এর পরে এফেক্টেড হয়ে যাবে। সুতরাং এত পরিমাণে ডিভাইস চালানোর কারণে তাদের এরকম ব্যথার উদ্রেক ঘটে। আপনারা এরকম বাচ্চাদের ডিভাইস 90 ডিগ্রি অ্যাঙ্গেলে যেন কম্পিউটার ল্যাপটপ চালায় বা যখন মোবাইল চালাবে মোস্ট অফ the টাইমে যেন শুয়ে শুয়ে চালায়, সেক্ষেত্রে ক্ষতি হবে, তবে এর মাত্রাটা অনেক মাত্রায় কমে যাবে। আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা এই বিষয়ে জানতে পারছেন। এই বিষয়গুলোতে আপনার পাশের বন্ধুদের বা ফ্যামিলি মেম্বার্সদের জানান, তারা উপকৃত হতে পারে। এরকম ভিডিও নিয়ে আমরা পরবর্তীতে আসবো, পরবর্তীতে দেখা হবে। আশা করি আজকের মতো বিদায় নেব। আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেল লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।